আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। এ কয়দিন বৃষ্টির জন্য একদমই বের হতে পারিনি। বৃষ্টিতে যে পরিমাণে পানি হয়েছিল ওই ভিডিও একটা দিয়েছি, আপনারা দেখেছেন হয়তো। মানে প্রচণ্ড বৃষ্টি, জায়গায় জায়গায় পানি। কিরে কিরে, Educare ideal school and college, কিরে কিরে, যা বেটা দে। যাই হোক, বের হয়েছিলাম সকালবেলায়, সকাল সকাল বের হয়েছি। তো এখন ফেরার পথে ভিডিও করছি। তখন একটা করেছি কিন্তু ভিডিও ভালো রেকর্ড হয়নি, যার কারণে আবার শুট করছি। এই আস্তে, কি রে, একটা উড়াধুরা রাইড দেবো, সেটা তো আসলে হলো না দেখি। বেটা মানে পাগল চোদা দিয়ে ভরা রে ভাই, মানে কখন যে কোন দিক দিয়ে যাওয়া লাগে সেটাও বোঝে না। এইটা কোনো কথা? ইয়ে দে একটা রাইড দে। এই তো টান না দিলে ভালো লাগে সালা। এই এই সর রে, ওরে বাতাস, সব সরে যা। আসলে বৃষ্টি কাদার ভিতরে বেরোলে ভালো লাগে না, বাইকটা একটু মনে হয় যে শালা চালায় মনে হয় যে জ্যাম জ্যাম লাগছে। কিরে আস্তে আস্তে খেলা দেখাস না, ওর সামনে কোনো খেলা চলবে না। ও গুড, টান হবে টান হবে, সাবাস, আসো আসো আসো। শালা আর ওয়ান ফাইভ এম four.